আলাইকুম। আজকে আমরা মান বের করতে শিখবো sine theta, cos theta, cosec theta, sec theta, tan theta, cot theta. মান হচ্ছে জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি। আমাদের প্রথমে সাইন থিটার মানটা পুরোটাই মুখস্থ রাখবে, তারপর আমরা শর্টকাট টেকনিকে বের করতে পারবো। শর্টকাট টেকনিকে মনে রাখা সহজ আর কি। আমাদের প্রথমে সাইন থিটার মান হচ্ছে জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো, তিরিশ ডিগ্রি মান হচ্ছে হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রি মান হচ্ছে root three by two, ninety ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তাহলে আমাদের এখন কস থিটার মান আমরা কীভাবে বের করবো, আমাদের শর্টকাট টেকনিকে আমরা কস থিটার মান কীভাবে বের করবো। এখানে আমরা নাইনটি ডিগ্রি মান সাইন থিটা আমরা নাইনটি ডিগ্রি মান বের করছি ওয়ান, তাহলে আমরা এটার বিপরীত করব, সাইন থিটার বিপরীত হবে কস থিটা। তাহলে আমাদের এখানে আছে নাইনটি ডিগ্রি মান ওয়ান যেহেতু আছে, তাহলে আমরা কস থিটা জিরো ডিগ্রি মান করবো ওয়ান। এবার মানে উল্টো দিক থেকে আসবে আর কি, এটা ডান দিক, এটা বাম দিক থেকে গেছে, ওটা ডান দিক থেকে আসবে। এবার সাইন থিটা সিক্সটি ডিগ্রি মান আছে রুট থ্রি বাই টু, তাহলে আমরা কস থিটা থার্টি ডিগ্রি মান নেব রুট থ্রি বাই টু। তারপরে সাইন থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি মান আছে ওয়ান বাই রুট টু, তাহলে আমরা এখানে রেখে দেবো ওয়ান বাই রুট টু। এবার সাইন থিটা তিরিশ ডিগ্রি মান আছে হাফ মানে ওয়ান বাই টু, তাহলে আমরা কস থিটা ষাট ডিগ্রি মান দেবো ওয়ান বাই টু মানে হাফ। এবার আমাদের সাইন থিটা জিরো ডিগ্রি মান জিরো আছে, তাহলে আমরা cos theta cos theta ninety degree মান নেব জিরো। তাহলে আমরা প্রথমে কী করলাম, প্রথমে সাইন থিটা মানটা বসাইলাম, সাইন থিটা মান আমরা এদিক থেকে বসাই এদিকে গেলাম, আমরা এদিক থেকে বসাই এদিকে গেলাম, ডান থেকে বামে গেলাম, তারপরে পরবর্তীতে আমরা বাম থেকে ডানে আসতেছি, মানে এটাই বিপরীত উঠে দিতেছি। এখানে দিতেছি জিরো, এদিকে শেষে নাইনটি ডিগ্রি দিতেছি দিছি জিরো, এদিকে থার্টি ডিগ্রি দিচ্ছি হাফ, এদিকে সিক্সটি ডিগ্রি দিচ্ছি হাফ, এদিকে ফোর্টি ডিগ্রি দিচ্ছি ওয়ান বাই রুট টু, এদিকে ফোর্টি ডিগ্রি দিচ্ছি ওয়ান বাই রুট টু, এদিকে ষাট ষাট ডিগ্রি দিচ্ছি রুট থ্রি বাই টু, এদিকে তিরিশ ডিগ্রি দিতেছি রুট থ্রি বাই টু, এদিকে নাইনটি ডিগ্রি দিচ্ছি ওয়ান, এদিকে জিরো ডিগ্রি দিচ্ছি ওয়ান। এবার আমাদের এই সাইন থিটা থেকে আমরা কস থিটায় রূপান্তর করবো। এই সাইন থিটা থেকেই কস থিটায় কীভাবে আমরা আনবো, সাইন থিটা থেকে কস থিটায় আনার জন্য আমাদের প্রথমে কী করতে হবে, এখানে আছে জিরো ডিগ্রি, এই জিরো ডিগ্রি মানকে আমরা উল্টে দিলে আমাদের মান আসবে না, যেহেতু সেহেতু অসংজ্ঞায়িত, তাহলে এটা আমরা লিখতে পারি অসং অসংজ্ঞায়িত, এটা আমরা লিখতে পারি অসংজ্ঞায়িত, তার মানে এটা কোনো মান নেই। তারপর আমরা তিরিশ ডিগ্রি, তো কসেক তিরিশ ডিগ্রি মান লিখবো আমরা, এখানে সাইন তিরিশ ডিগ্রি মান আছে হাফ, এটাকে যদি আমরা উল্টাই দিই তার মানে টুটা যদি টুটা যাবে উপরে ওয়ানটা নিচে আসবে, যেহেতু ওয়ানটা নিচে আসবে সেহেতু ওয়ানটার কোনো মূল্য নাই, সেহেতু আমরা এখানে শুধু টু এ লিখবো। এবার আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি মান, পঁয়তাল্লিশ ডিগ্রি মান সাইন থিটার আছে ওয়ান বাই রুট টু, এখন এটাকে যদি আমরা উল্টে দিই মানে রুট টুটাকে যদি উপরে দিই আর ওয়ানটাকে যদি নিচে আনি তাহলে এখানে শুধু হবে রুট টু। এবার আমরা ষাট ডিগ্রি মান, এবার আমরা কস এবার আমরা কসেক থিটা ষাট ডিগ্রি মান যদি বাইর করতে চাই তাহলে সাইন থিটা ষাট ডিগ্রি মান আছে রুট থ্রি বাই টু, এটাকে যদি আমরা উল্টাই দিই, এই টুটাকে যদি আমরা রুট থ্রি জায়গায় নিয়ে যাই, রুট থ্রিটাকে যদি আমরা টু জায়গায় নিয়ে আসি তাহলে টু বাই রুট থ্রি। এখন এটা আছে সাইন থিটা আছে, এটা আমাদের সাইন থিটা নাইনটি ডিগ্রি মান আছে ওয়ান, তাহলে আমরা কসেক থিটা নাইনটি ডিগ্রি মান নেব, ওয়ানকে এবার উল্টালে ওয়ানই হয়, অতএব কসেক থিটা নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এবার আমরা আবার সেক থিটা মান বের করতে গেলে নাইনটি ডিগ্রি থেকে শুরু করবো, মানে ninety cos theta cosec theta ninety degree মান যেটা আছে আমরা ওই মানটা সেক থিটা জিরো ডিগ্রি মানে বসাবো, তাহলে এটা হবে ওয়ান। এবার কসে এবার কসেক থিটা সিক্সটি ডিগ্রি মান আছে যেটা, এটা আমরা সেক থিটার তিরিশ ডিগ্রি মান বসাবো, এটা আছে টু বাই রুট থ্রি। এবার আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি মান, পঁয়তাল্লিশ ডিগ্রি মানটা কসেক থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি মান যেটা আছে এটা সেক থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি মানে বসিয়ে দেবো, এটা আছে রুট টু। এবার আমাদের সেক থিটা ষাট ডিগ্রি মান বের করতে গেলে আমাদের কসেক থিটার তিরিশ ডিগ্রি মান আছে রুট টু, তাহলে এই শুধু টু আছে, এই টুটা বসাই দিতে হবে, বসাই দিলাম আমি। তারপর এবার কসেক থিটা জিরো ডিগ্রি মান আছে অসংজ্ঞায়িত, এটা এখন নাইনটি ডিগ্রি মান বসে যাবে অসংজ্ঞায়িত। এবার আমাদের তাহলে আমরা শুধু সাইন থিটার মানটা মুখস্থ রেখে আমরা একটা দুইটা তিনটা মান বের করতে পারলাম। তার মানে আমরা সাইন থিটা মান মুখস্থ রাখে cos theta, cosec theta, sec theta এই তিনটা মান আমাদের এমনিতেই চলে আসলো, আমাদের মুখস্থ করার কোনো প্রয়োজনই পড়লো না, শুধু একটু মাথা খাটালেই হয়ে গেল। এবার আমাদের ট্যান থিটা, এবার আমাদের ট্যান থিটা মানটা আমাদের মুখস্থ করতে হবে। ট্যান থিটা মানটা মুখস্থ করলে আমরা আবার কট থিটা মানটা অটোমেটিকলি বের করতে পারবো। তাহলে আমরা জানি ট্যান থিটা জিরো ডিগ্রি মান হচ্ছে, ট্যান থিটা মানটা মুখস্থ রাখতে হবে, ট্যান থিটা জিরো ডিগ্রি মান, ট্যান থিটা জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা ওয়ান লিখলাম। আর ট্যান থিটা তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে আমরা ওয়ান বাই রুট থ্রি লিখলাম। আর ট্যান থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে আমাদের ট্যান থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা ওয়ান লিখলাম। এবার ট্যান থিটা ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, রুট থ্রি লিখলাম। তারপর ট্যান থিটা নাইনটি ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত, দিয়ে দিলাম অসংজ্ঞায়িত। তাহলে আমরা শুধু এখানে আমরা কী করলাম, টেনের মানটা ট্যান থিটা মানটা মুখস্থ রাখলাম। ট্যান থিটা জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান, ট্যান থিটা তিরিশ ডিগ্রি মান হচ্ছে one by root three, tan theta পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, ট্যান থিটা ষাট ডিগ্রি মান হচ্ছে root three, tan theta ninety degree মান হচ্ছে অসংজ্ঞায়িত। এখন এটাকে আবার আমরা এবার নাইনটি ডিগ্রি থেকে শুরু করবো। এবার কট থিটা জিরো ডিগ্রি মান জিরো ডিগ্রি মান দেবো আমরা ট্যান থিটা নাইনটি ডিগ্রি মান যেটা ছিল অসংজ্ঞায়িত ছিল, অতএব অসংজ্ঞায়িত আমরা দিয়ে দিলাম। এবার ট্যান থিটা ষাট ডিগ্রি মান যেটা ছিল এটা আমরা কট থিটা তিরিশ ডিগ্রি মানে করবো। এবার এটা আমরা এখানে ছিল ট্যান থিটা ষাট ডিগ্রি মান ছিল রুট থ্রি, তাহলে আমরা কট থিটা তিরিশ ডিগ্রি মানে দেবো রুট থ্রি। তারপরে ট্যান থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি মান ছিল ওয়ান, তাহলে আমরা কট থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি মান দেবো ওয়ান। তারপরে আমরা ট্যান থিটা তিরিশ ডিগ্রি মান ছিল রুট ট্যান থিটা তিরিশ ডিগ্রি মান ছিল ওয়ান বাই রুট থ্রি, তাহলে আমরা কট থিটা তিরিশ ডিগ্রি কট থিটা ষাট ডিগ্রি মান দেবো ওয়ান বাই রুট থ্রি। তারপরে আমাদের ছিল ট্যান থিটা জিরো ডিগ্রি মান ছিল ওয়ান, তাহলে আমরা কট থিটা নাইনটি ডিগ্রি মান দেবো ওয়ান। এভাবে আমরা পুরো সারণীটা আমরা মুখস্থ রাখতে পারবো, পুরো মানটা মুখস্থ রাখতে পারবো। Sine theta, cos theta, cosec theta, sec theta, tan theta, cot theta, এগুলোর সবগুলো মান জিরো জিরো থেকে শুরু করে নাইনটি ডিগ্রি, জিরো ডিগ্রি, তিরিশ degree, forty five degree, sixty degree, ninety degree, প্রতিটা মানে মুখস্থ রাখতে পারবো। শুধু আমাদের দুইটা মান শুধু মুখস্থ রাখতে হবে, একটা সাইন থিটা আর একটা হচ্ছে ট্যান থিটা। হ্যাঁ।